দামি গহনা, সোনা দানা দামি গহনা।
সোনাদানা থেকে অনেক মূল্যবান উপহার আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন, আর সেটা হলো আল্লাহ আমাকে দুই সন্তানের মা হওয়ার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। আজকে থেকে ঠিক 6 বছর আগে আমি প্রথম মা হওয়ার অনুভূতিটা পেয়েছি, আর আলহামদুলিল্লাহ সেটা যে কি প্রথম মা হওয়ার অনুভূতি, মানে ভাষায় প্রকাশ করার মতো না। মা হওয়ার আগে আসলে এটা কখনোই বোঝা যায় না। তো ছেলের জন্মদিনে এবার তেমন কোনো কিছু আয়োজন করতে পারিনি, কদিন ধরে শরীরটা অনেক খারাপ ছিল, আর ছোটো বাবু নিয়ে আসলে তেমন কিছুই করতে পারিনি। তো বাচ্চা মানুষের মনটা তো আর বুঝে না, ওরা তো বার্থডে মানেই বুঝে যে কেক কাটবে, অনেক বেশি আনন্দ করবে। তো এদিকে হচ্ছে সন্ধ্যার সময় ওর দুই ফুপু এসেছিল ওকে সারপ্রাইজ দিতে, আর এটা দেখে তো এত বেশি খুশি হয়ে গেছিল। তো আমার দুইটাই ননদ ওরা আসছিল কেক আর ওর জন্য অনেক অনেক গিফট নিয়ে। তো এটা দেখে নাফি অনেক খুশি হয়ে গেছে, আর ওদেরকে দেখে আমার মনটা অনেক ভালো হয়ে গেছে যে আমার বাচ্চাটা অনেক বেশি খুশি হয়েছে, আর ওর খুশি দেখলে তো আমার মনটাই ভালো হয়ে যায়। আর এই যে ওর ফুপিরা ওর জন্য কেক নিয়ে আসছে যে হ্যাপি বার্থডে নাফি, আর এটা দেখে তো বারবার শুধু কেকটাই দেখতেছিল যে কখন কেক কাটবে। আর এখানে এই যে ওর দুই ভাইয়ের সাথে বসে একদম কেক কাটতে বসে গেছে, আর দেখতেই পাচ্ছেন আমার ছেলেটা কত খুশি। আসলে বাচ্চারা খুশি হতে অনেক বেশি কিছু লাগে না, এই যে কেকটা কাটতে পারতেছে, ওর ফুপিদেরকে দেখতেছে, ভাইদেরকে দেখতেছে, ও এটাতে অনেক বেশি খুশি। তো দুই ভাইকে সাথে নিয়ে এই যে কেক কাটতেছে, আর খুশিতে ওর চোখ মুখ কিন্তু ঝলমল করতেছে। তো এদিকে দুপুরে আমি তেমন কোনো কিছু আয়োজন করিনি, খালি চিকেন রান্না করে দিয়েছিলাম বাবুকে, আর একটু পোলাও রান্না করে দিয়েছিলাম, যেহেতু ও পোলাও অনেক বেশি পছন্দ করে। তো এখন সবাই আছে, এই জন্য তাড়াতাড়ি করে একদম বাঙালি আনা কিছু আইটেম আমি রান্না করবো। তো ফ্রিজে খাসি মাংস ছিল, তো আমি তাড়াহুড়ো করে খাসি মাংসটাকে একদম পুরো গরম পানিতে ভিজিয়ে দিয়েছি, যাতে আমি খুব তাড়াতাড়ি রান্না করতে পারি। আর ওই সাইডে আমি রান্নাটা বসাই দিয়েছি। আর এখানে এই যে সবার সাথে নাফি কেক কাটতেছিল আর খাচ্ছিল, আর সবাই মিলে অনেক বেশি আনন্দ করতেছিলাম। তো ওর ফুপিদের সাথে ছবি তুলতেছিল, দাদুর সাথে ছবি তুলতেছিল, আর ওর আব্বু ওকে কেক খাওয়া দিতেছিল। তো সবাই মিলে অনেক বেশি আনন্দ করলাম। তো আমি একটা জিনিস খেয়াল করেছি, যেদিন আমি প্রিপারেশন নিয়ে রান্না করতে যাই সেদিন আমার রান্না আমার কাছে কেমন যেন ভালো লাগে না, আর যেদিন প্রিপারেশন ছাড়া অনেক তাড়াহুড়ো করে রান্না করি সেদিনই আমার রান্নাগুলো অনেক মজা হয়। তো এই তো নন্দাইরা খেয়ে আমার রান্নার এত প্রশংসা করতেছিল যে খাসি মাংসটা নাকি অনেক মজা হয়েছে, আর প্রতিটা রান্নাই তাদের কাছে ভালো লেগেছে, আর তাদের কাছে রান্না ভালো লেগেছে জন্য আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল। তো খুবই তাড়াহুড়ার মধ্যে অল্প কিছু আয়োজন করেছিলাম, মুরগি মাংস ছিল, খাসি মাংস ছিল, পটল ভাজি করেছিলাম, ডাল ভর্তা করেছিলাম, তারপর সালাদ, ডিম, পোলাও, তো এইগুলাই নর্মাল আইটেম ছিল। তো সবাই মিলে অনেক মজা করতেছিল। আর মাহি এখানে হচ্ছে এই যে দুই বাবুকে খাওয়াই দিচ্ছিল। তো বাচ্চার ফুপিরা এত সুন্দর করে সারপ্রাইজ দেওয়ার জন্য কিন্তু আমার ছেলেটা বার্থডেটা এত সুন্দরভাবে গেল। তো সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।